আমাদের এই মসজিদের ফ্লোরিংয়ের যে টাইলসগুলো কাজ অতি দ্রুতই শুরু হবে। আমাদের ঈদে আমাদের গ্রামে খুব ছোট চাকরি করে যুব সমাজ, তাদেরকে আমরা ঈদের আগে আমরা ডাকছিলাম, তারা আমাদের ডাকে সাড়া দিয়ে মোটামুটি আমাদের আর্থিক সহযোগিতা করেছেন বাইশ তেইশ জন, সবাই যুবক, খুব ছোট্ট ছোট্ট চাকরি কিন্তু। তো আমি বিশ্বাস করি যখন আমরা দুনিয়াতে জন্মগ্রহণ করেছি তখন আমাদের একটা অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ওপেনিং হয়ে গেছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। তো আমি যদি এই মসজিদে বা এই বিশ্বের কোথাও কোনো মসজিদে দুই টাকা দানও করি অনলাইনের মাধ্যমে, আমার খতিয়ানে কিন্তু জমা হয়ে যাবে। আর আমি যদি কোনো অন্যায় করি সাথে সাথে সেটাও কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হবে। সেই লক্ষ্যে যারা হয়তো মনে করেন যে আমার বাড়ি এখানে না, মসজিদ আল্লাহর ঘর, এই দান আপনি এখানে করে যাবেন, ও আপনি অ্যাকাউন্টে আপনার জমা হয়ে যাবে, আপনি তার সুফল আপনি ভোগ করবেন। তারপরও আমরা এই মহল্লা, খুব ছোট মহল্লা, অনেকের কাছে দাবি রাখবো এবং দান করার জন্য উৎসাহিত করব। আপনারা স্বেচ্ছায় স্বহস্তে একটু আর্থিক সহযোগিতা করবেন বলে আমি দাবি রাখি। আর বিশেষ করে আমি আমাদের মহল্লার লোকদের বলবো, দুটো ভাগ করতে হবে, এ এবং বি। এ হচ্ছে এক হাজার টাকা, বি আটশো টাকা। একই ফ্যামিলিতে যদি চার পাঁচজন থাকি আমরা, আব্বা আছে, আমরা চার ভাই পাঁচ ভাই, শুধু আব্বা দেবে পাঁচ ভাই ওই আব্বার ভিতরে তা না, কিন্তু ওইটা যদি করা হয়, কারণ আমাদের লোকেশন কম, সেই কারণেই আমাদের সংখ্যা কম হয়ে যাবে। তো আমরা এখন কেউ তো মানে কোনো কিছু করি না, এমন কোনো ছেলে কোনো বাড়িতে নেই। যাই হোক, আমরা তো দুই বেলা তিন বেলা তো তিন চার কাপ চা তো খাই। এরপরে যদি আমাদের পকেটে থাকে বা আসে, তাহলে আল্লাহর ঘরে একটু চেষ্টা করলেই আমরা সবাই সবার নামে আমরা কিছু না কিছু শরীক হতে পারবো। আর বিশেষ করে আমার মতো যারা এতিম, যাদের আব্বা মা এই বাম পাশে কবরস্থানে শুয়ে আছেন, পূর্ব পাশে, পশ্চিম পাশে, দক্ষিণ পাশে কবরস্থানে শুয়ে আছেন, তাদের নামে কিছু করা একটা সুসন্তানের দায়িত্ব এবং কর্তব্য। শুধু একটা মাত্র পথ খোলা আছে ওনাদের জন্য, যদি আমরা কোনো জায়গায় দান করি, সেই দানটা সেই সুফল ওনারা ভোগ করবে। আর নামাজ বলেন, কোনো কিছু বলেন, আর কোনো কিছু বোঝানোর সুযোগ নেই।
তো আমাদের ডাকে যারা সাড়া দিয়েছিল, আমাদের আমার ছেলে বয়সী তারা, ফারুক শেখ পাঁচশত টাকা নগদ, পলাশ শেখ আমার ভাগ্নে দুই হাজার টাকা নগদ, সাগর শেখ দুই ব্যাগ মাটি, রায়ন শেখ দুই হাজার টাকা, হুসাইন গাজী দুই ব্যাগ মাটি, হাফিজুর শেখ পনেরোশো টাকা, মুসা শেখ পাঁচশো টাকা, শফিকুল মোড়ল এক হাজার টাকা, নাজমুল শেখ এক হাজার টাকা, মুস্তাফিজুর রহমান মিন্টু প্রভাষক তিন হাজার টাকা, মতিয়ার আমাদের গ্রামের ভাগ্নে এক হাজার টাকা নগদ, আরিফুল পাঁচশত টাকা, সুমাইয়া বাঁকা বাজার, তাই মেয়েটা মারা গেছে, তার আব্বা একটু দোয়ার জন্য দোয়া চাইছেন, নগদ পাঁচশত টাকা, মাস্টার আতিয়া রহমান তিন হাজার টাকা, মুসাম্মদ খাদিজা বিবি এক হাজার টাকা, আশরাফুল মোড়ল এক হাজার টাকা, বরকত আলী গাজী পাঁচশত টাকা, মেম্বার রমজান সর্দার পাঁচশত টাকা, ইনামুল ইসলাম শেখ এক হাজার টাকা, মানে আমার ভাই শফি শেখের ছেলে, বোঝেন বিষয়টা, শফি শেখের ছেলে ইনামুল এক হাজার টাকা। আমরা কোথায় আছি? আব্দুল মান্নান আমাদের ফকির মামুর জামাই দুই ব্যাগ মাটি, আমাদের গ্রামের জামাই। রফিকুলের জামাই এক হাজার টাকা, সেও আমাদের গ্রামের জামাই। ইউসুফ মিস্ত্রি পাঁচশত তিরিশ টাকা, অর্থাৎ এক ব্যাগ মাটি সম্ভবত। আব্দুল সত্তার গাজী এক ব্যাগ মাটি, আমার নুরু চাচা তিন ব্যাগ মাটি, হাসানুর শেখ দুই হাজার টাকা, গুলাম শেখ পাঁচশত টাকা, জবের শেখ পাঁচশত টাকা, তারপরে সারিয়া গাজী ছয়শত টাকা, ঈশা বিশ্বাস পাঁচশত পঞ্চাশ টাকা, আলামিন মোড়ল তিনশত টাকা। এই হচ্ছে আমাদের যুব সমাজের আহ্বানের, তারা এইটুকু সাড়া দিচ্ছে। এবার আমি যারা যারা আমাদের মসজিদ পরিচালনা পর্ষদে যারা আছেন তাদের কাছে আমি দাবি রাখবো, আপনারা সকলেই বসে আমাদের মহল্লার শুরু থেকে পারিবারিকভাবে এক হাজার আটশত টাকা এবার ন্যায্য করে নামের পাশে লিখবেন এবং তাদেরকে সম্মতি করাবেন। তা নাহলে তো আমাদের এত বড় কাজ কখনোই সম্ভব না। বারো না আমরা দেবো, চার না আমরা বাইরের অপেক্ষায় থাকবো, চার না আমরা দেবো, বারো না লোকের কাছে আশা করা যায় না। আমাদের হুজুর বলেছেন এই মসজিদে একটা জিনিস খুবই আমার কাছে খুব খারাপ লাগে, মুয়াজ্জিন এবং হুজুর তো দুইজনেই কিন্তু পার পেয়ে যাবে। যে মুয়াজ্জিন বলবে আজানের টাইম হয়েছে, আমি আজান দিয়ে দিচ্ছি, হুজুর বলবেন আমি নামাজ পড়ার জন্য আমি টাইমলি আমি হাজির হয়েছি, মুসাল্লিরা আসে নাই। এর জবাব দিতে কিন্তু আমাদের স্ব স্ব ব্যক্তিদের করতে হবে। আসরের সময় দেখা যাচ্ছে দশজন এগারো জন লোক, এই মসজিদ পাশেই যারা আমরা বসবাস করি তাদের বাড়ি যায় নামাজ থাকার কথা না, কারণ আমাদের যাতায়াতের সুবিধা, এখানে এসেই এক ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে যাবো, এটা খুব কঠিন ব্যাপার না। পরিবারের জন্য যদি আমরা সারাদিন সারা রাত চিন্তা চেতনায় আনতে পারি, দশটা মিনিট কি আল্লাহর ঘরের জন্য আমরা চিন্তা আনতে পারবো না?
ঠিক।
অবশ্যই দশটা মিনিট পনেরোটা মিনিট আল্লাহর ঘরের জন্য বরাদ্দ রাখবেন। এর ফল আপনারা নিজেরা নিজেই ভোগ করবেন, ও আমারও দেবেন না, আমার বাপেরও দেবেন। তো আমি আবার অনুরোধ করব, যদি এখনো বহিরাগত যারা আমাদের আত্মীয় স্বজন যারা আছেন বা যারা আত্মীয় স্বজন বাদেও যারা আছেন, তারা যদি মনে করেন যে এই মসজিদের উন্নয়ন কল্পে আমি একটু শরীক হতে চাই, আমরা সানন্দে করে দিব। আর আমাদের ভাগ্য ভালো, আমাদের হাজী সাহেব তার দিন কাল সময়
হ্যাঁ, আমাকে মাওলানা সাহেব মোটরের লাইন তুলে দেবে, মোটরের লাইন।
আলহামদুলিল্লাহ, শুনেছেন তো সবাই, আমাদের এই মাওলানা সাহেব আমাদের পানির লাইন হয়ে গেলে মোটরের ব্যবস্থা উনি করে দেবেন।
আলহামদুলিল্লাহ।
টোটাল পাইপিং করে পানি সরবরাহের জন্য সঠিকভাবে যাতে বুঝো করতে পারি আমরা, সে ব্যবস্থা উনি করবেন। নিশ্চয়ই একটা বড় কাজ, এর জন্য আমি আবারও জানাই আলহামদুলিল্লাহ। এবং ওনার জন্যে আমরা নামাজ আনতে দোয়া করব, হুজুরের হুজুরকে বলবো দোয়া করার জন্য।
এই যারা টাকা দান করছিলেন, এটা কি নাম মুখে দেবে না এখন নাকি পরে?
পরে।
এখন যদি কেউ দিতে চায়, দিতে তো হবে, না দিলে আল্লাহর কাছে চলবে কি করে? দিতে তো হবে, না দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের পার্শ্ববর্তী তিনটে মসজিদ হিসাব করে দেখেন, তাদের ল্যান্ড প্রপার্টি, ব্যবসা বাণিজ্য, আর আমাদের এখানকার মানুষের কথা ভাবেন, তিনটি মসজিদ যদি সুন্দরভাবে চলতে পারে, কেন আমরা এই মসজিদ আল্লাহর ঘর কেন চালাতে পারবো না? আমরা ঘের নিয়ে চিন্তা করব, ব্যবসা নিয়ে চিন্তা করব, সংসার নিয়ে চিন্তা করব, আল্লাহর ঘর নিয়ে চিন্তা করতে পারবো না? আর চিন্তা যদি নাই করি, তাহলে কিন্তু আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে।
এই বদরুদ্দিন পাঁচশো টাকা দেবে।
আমাদের বদরুদ্দিন শেখ পাঁচশত টাকা। আর যদি কেউ আমাদের বলার আগে যদি কেউ দিতে চান, আমার মনে হয় সেইটাই মাশাআল্লাহ, সেইটাই মাশাআল্লাহ।
কাকা আমার আব্বার নামে, আমার আব্বার নামে এক হাজার টাকা লিখেন, আমার আব্বার নামে হ্যাঁ এক হাজার দিয়ে দিব ষোলো তারিখে।
তোমার আব্বা নামে তুমি যে এক হাজার দিছো, তারপরও আর এক হাজার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 আব্বার নামে লিখেন, আব্বার নামে লিখবেন এটা এক হাজার।
শুধু একটু মুখের দিক তাকাবেন, যারা এক হাজার এক হাজার বলে ঘোষণা দিচ্ছে, আর আমরা কি করব?
আচ্ছা, আজি সাহেব সাহেবের এক হাজার টাকা আর আমি দিতে পারবো।
চাচা আলাদ সাহেব আলী শেখ এক হাজার টাকা।
হ্যাঁ,
যাই হোক, আপনারা মনে মনে চিন্তা করেন এবং প্রকাশ করেন, এক্ষুনি প্রকাশ করেন।
আমি দিলাম এক, আমি এক হাজার।
আলাদ আবুল হাসান গাজী, আমি যে কথা বলতেছিলাম যে আমাদের ভাগ্য ভালো যে আমাদের মসজিদের দায়িত্বে আলাদ আবুল হাসান গাজী দায়িত্বে আছেন, তার সময় দিনকাল আল্লাহর হস্তে খুবই ভালো, খুবই ভালো।
আর তো আছে,
আমার আব্বার নামে
এখানে এখানে যদি কোনো মনোমালিন্য বা কারোর কোনো কথায় রাগ বিদ্বেষ হয়ে এখান থেকে কিন্তু সরে যাওয়ার সুযোগ নাই,
আর তো আছে মানে
তখন কিন্তু আসামি হয়ে যাবো আমরা যে তুমি ব্যক্তিগত কারণ দেখিয়ে ওই মসজিদের দায়িত্ব থেকে নিজে নিজে অপসারিত হয়েছে, এটা কিন্তু নিজে নিজে আসামি হয়ে যাবো।
ওই ওই দিক দিয়ে ওই মাথার দিক দিয়ে দেয়।
যে যাই বলুক না কেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ঘরকে সুন্দর করা, আল্লাহর ঘরকে সুন্দর করা, তাই তো হুজুর?
ওই মাথার দিকে
আর কেউ আছেন বলেন? এমনি তো দিতেই হবে, বাড়ি বাড়ি গেলে আমরা যখন নামের তালিকা করবো তখন তো মাস্ট দিতেই হবে, না দেওয়ার কোনো সুযোগ নাই।
এই এইখানে দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা।
কি আমাদের জামাই সম্ভবত আমার পরিচয় নেই, যাই হোক আমাদের জামাই নামটা কি লিখে নাও, দুই হাজার টাকা।
হুম, মোহাম্মদ সোহাগ হোসেন। হ্যাঁ, সোহাগ মাহবুবাই জামাই।
যাক আলহামদুলিল্লাহ বলতে হয়। আমাদের আমাদের জামাই বহিরাগত দুই হাজার টাকায় অংশগ্রহণ করল।
খালি দুই হাজার না, উনি এই মসজিদ তৈরি হচ্ছে টাকা দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সেইটাই ডিফারেন্সে বলতেছি, তাহলে আমরা কি কি করবো, আমাদের কি করা উচিত?
পাঁচ হাজার টাকা দিলে
একটু ভাবেন, একটু মন নরম করেন। এই অ্যাকাউন্টে জমা হয়ে গেল, এই অ্যাকাউন্ট থেকে নেওয়ার কারো সুযোগ নাই।
আমি
কে তুমি? আনিস শেখ, বিদ্যুৎ মন্ত্রী, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আমরা যখন তালিকা করবো তখন কিন্তু এর থেকে মিস হওয়ার সুযোগ নাই। কাজে রিমান্ডে নেওয়ার আগে যদি আমরা স্বীকার করে ফেলি সেটাই ভালো। হ্যাঁ, আরো দশজন জেনে গেল যে না আল্লাহর ঘরের প্রতি ভালোবাসা আছে সবাই। কিন্তু আমাদের কবির জামাই কত? পাঁচশো টাকা। আমাদের কবির জামাই অর্থাৎ আমাদের আমার ভাই শফির জামাই পাঁচশত টাকা। যাক আলহামদুলিল্লাহ, এটা বলতে হয় ইনামুল, তারপরে কবির এক হাজার পাঁচশো টাকা দেওয়া মানে কি আমাদের কোথায় যাওয়া লাগবে? আর কেউ আছে? বলেন বলেন। নামাজ একটু দেরির কোনো সমস্যা নেই, যদি একটু মন বলতে পারেন ও নামাজের সময় যাচ্ছে, নামাজের এটা আল্লাহর ঘরে আল্লাহর কাজ করতেছি,
বলেন বলেন। আরে কাজ তো চলমান, কাজ চলছে রে ভাই।
কাজ চলমান, খুব দ্রুত দরকার আমাদের অসুখটা।
আমার তো সমান দিতে হবে, বেরিয়ে যেতে দেয়নি।
আমাদের অষ্টমটা অত্যন্ত দরকার। আমি ইতিমধ্যে ইতিমধ্যে আরো বাইরের চার পাঁচজনের নামাজ পড়ার আমন্ত্রণ জানাইছি, ইনশাল্লাহ সেখান থেকেও কিছু পাবো, তারাও স্বীকার করেছেন। আর কেউ আছেন? নাম বলেন, নাম বলেন।
আনিস ভাইয়ের মাসের টাকা। আনিস ভাই।
কে? আচ্ছা, যারা নাম লেখাইছিলেন, আমার এই যুব সম্পাদকদের বলতেছি, আগামীকাল পর্যন্ত ছুটি আছে, আপনারা কাইন্ডলি এই টাকাগুলো যাতে মসজিদে চলে আসে সে ব্যবস্থা করে যাবেন। অনেকে বলেছেন আমরা এই মাসের বেতন বাইরে দিয়ে দেবো, সে সে অপেক্ষাও করা যাবে, কিন্তু যোগাযোগের মাধ্যমটা দিয়ে যাবে যে কিভাবে যোগাযোগ করলে এই টাকাটা আমাদের হাতে এসে পৌঁছায়। না, ওটা তো ওটা তো অবশ্যই হবে, ওটা তো অবশ্যই হবে। এইটা তার আগে যদি উপস্থিত এই জুম্মার নামাজের সময় যদি আমরা উইলিংলি নামটা করে দিতে পারি এবং ঘটনাটা দিতে পারি, সেটা তো মাশাআল্লাহ।
যাচ্ছি, তাহলে হয়তো তিন সপ্তাহ চলে যাবো। তার আগে চিন্তা ভাবনা ছিল এই কাজ দুটো সম্পন্ন করতে করে দিয়ে যেতে পারি। তা আপনারা যদি আপনাদের দ্বারা এটা সম্ভব, কারণ দশের লাঠি একের বোঝা। আপনারা যদি হাঁটি হাঁটি পা করে একটু ইয়ে করুন, তাহলে আমি এই কাজটা শেষ করে যেতে পারবো। হয়তো আমি আর পনেরো দিন সময় পাবো, পনেরো দিনে পারে। তা আপনারা, আমি আশা করবো যে যা টাকা দিতে চাইছেন আপনারা দুই একের ভিতর এই টাকাটা দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি শেষ করিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর আমি বাইরে যেতে গেলে এটা তো বলার কথা না, আমার প্রচুর অনেক টাকা লাগছে, ওই দশ লক্ষ টাকা আমি দেখাই দিচ্ছি অ্যাকাউন্টে। তা আমি নিজে করে দিয়ে যেতে পারতাম কিছু টাকা দিয়ে, তাও সেই টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। তাই কি আপনাদের কাছে এত বড় অনুরোধ করতেছি, আপনারা এই টাকাগুলো যারা দিতে চাইছেন ইনশাল্লাহ তাড়াতাড়ি দেন। তারপর আল্লাহ যদি আমার ওখান থেকে ফিরাইয়া নিয়ে আসে তখন আমি যতদূর পারি চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
তারপরে একটু বলে দেওয়া উচিত, যারা টাকা দিতে চাইছিল হুজুররা তো অনেকে অ্যাবসেন্ট, তাদের কাছে তো
হজে যাবে নাকি? হজে যাবে নাকি?
তাই ছিলাম তো আপনারা যারা
লন্ডন
চলে চলে আসবে না নাকি?
টাকা দিতে চাইছিলেন যুবক ভাইরা,
থাকবো কত কতদিন মতো?
তিন মাস।
এখানে তো দু একজন আইছে, তারা একটু সংবাদ দেবেন তাদের মধ্যে, তারা যেন টাকাগুলো দুই একের মধ্যে দিয়ে যায়। হ্যাঁ
একা যাবে নাকি?
আচ্ছা, ওই আপনারা এই রোজার মাসে আমরা ইফতার করেছি, ইফতারি করেছি ভালো করে।
একা যাবে না জোড়া যাবে?
আপনাদের এই জায়গাটা অর্ডার ছিল না যে থাল নিয়ে বাড়ি নিয়ে আপনাদের ইফতার করতে হবে, তবু আমরা এই সুযোগটা দিয়েছি।
হ্যাঁ।
তা এখন আমাদের থাল বাকি, দয়া করে যাদের বাড়ি থাল আছে দয়া করে পৌঁছে দেবেন। এটা আপনাদের নলেজে দিলাম, যেন কেউ থাল বাড়ি রাখবেন না।
ঠিক আছে।